অনেজি তোমরা সপ্তাহে একদিন দিয়ে যায় কিন্তু সব সময় না আজকে 10 15 দিনে হেট ভালো না গাতা এত পছন্দ ফরে মানুষের বাড়ি ঘরে খাওয়া দাওয়া ময়লা হই যাচ্ছে স্কুলের ছাত্ররা মানে যে কোন সব সাইডে সমস্যা এর উপর ধুলোবালে মানে ধুলোবালে কিছু করা যায় না সব কিছু দোকান ভালো থাকা যায় না পছন্দ ফরেসরা ব্যাдал হইতাছে মানে ধুলোবালে কারণে আপনারা রাস্তা অবরোধ করছেন কারণে তারা জল দিতে আসে সময় মতো অন্য কোনো সমস্যা নাই তারা জল দিলে আমাদের কোনো সমস্যা নাই তারা রাস্তায় কোদাই করুক এক বছর পরে থাক আমাদের দিল্লি দুইবার করে জল দিতে হবে রাস্তা এই বিষয়ে আমরা দুলা মধ্যে আর অ্যাক্সিডেন্ট হতেছে মানে কংকর মধ্যে বাইক স্কিড করতে আছে পছন্দ অ্যাক্সিডেন্ট হতেছে এটা আমরা সম্পূর্ণ তাছি আমরা সামনে দোকানদার আমরা সবের সামনে সম্মুখীন বাই আসি মধ্যে বাইক করতে ক্ষতি বলতে তারা যে রাস্তায় কাজ করে তাদের সাথে আমরা দেখা হইতাছে তারা বারবার রিকোয়েস্ট করতেছি তারা পেট্রোলের গাড়ি আটকা রাখতাছি কাজের গাড়ি আটকা রেখেছি তারা দাদা কোন দিতে আসি দশ মিনিট পরে দিতেছি গাড়ি নষ্ট এই করে তার কি দিন কতদিন চলে কাজটা রাস্তার কাজটা হচ্ছে হয়েছে দুই তিন মাসের উপর হয়েছে কিন্তু তারা কোনো পরিবর্তন দেখতে আসে না কোনো জল দিতে আসে আমরা মেন সময় রাস্তা জল দিতে হইবো কাজ তারা আবার এক বছর জল দিতে হবে দুলা বালে রোধ করতে হবে আপনাদের অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবে আমাদের অবরোধ যতক্ষণ পর্যন্ত এটা সুষ্ঠু মানে সমালোচিতার করতে না সমাধান হইতো না জল দিত না বা যে কোনো একটা সমাধান লাগবে আমরা ইনস্ট্যান্ট জল দিতে হবে ডেলি দুই বেলা কনফার্ম লিখিত দিতে হবে যে দুই বেলা করে জল দিব তাও তখন এটা কনফার্ম হওয়ার পরে আমরা সারবেন এর আগে সারা সারি নেই